আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি ডাল দিয়ে চিংড়ি মাছের মজার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা খেতে অসম্ভব মজা, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। আমার বাসায় বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো চলুন রেসিপিটা দেখে নিই। শুরুতেই আমি প্যানে 4 টেবিল চামচ তেল গরম করে নিব। এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন 1 চা চামচ আস্ত জিরা ফোড়ন দিয়ে নিলাম। জিরাটাকে 5 সেকেন্ডের মতো ভেজে নিব। এখন 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া ও 7-8টি কাঁচামরিচ ফালি। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে ডাউলে মরিচের পরিমাণ একটু কম দিলেই টেস্টটা ভালো আসে। এখন সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে আমি 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। বেশি কষাতে যাবেন না এ পর্যায়ে, তাহলে যেহেতু গুঁড়া মশলা দেওয়া আছে পুড়ে যেতে পারে। আমি মিনিট খানিক মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আধা কাপ পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি 9টি চিংড়ি মাছ নিয়েছি এখানে। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে শিরা এবং মাথার ময়লাটা ফেলে দিয়েছি। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মাছের কাঁচা গন্ধ চলে গেছে। এ পর্যায়ে আমি ডাল অ্যাড করে দিব। ডালটা হালকা ঝোল থাকতে অ্যাড করবেন, তাহলে ভালো করে কষিয়ে নিতে পারবেন। এখন আমি 150 গ্রাম ধুয়ে রাখা ডাল অ্যাড করে দিলাম। ডালটাকে ভালো করে কষিয়ে নিব এই মশলার সঙ্গে, তাহলে টেস্টটা ভালো আসবে। একটু ঝোল থাকতে দিয়েছি, তাহলে সময় নিয়ে ডালটাকে কষানো যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। ফিরে আসছি 3 মিনিট পর। কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা। এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিব। ফিরে আসছি 2 মিনিট পর।
দেখুন মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন আমি ঝোল পানি অ্যাড করে দিব। ঝোল পানিটা একটু বুঝে অ্যাড করবেন। আমি বড় কাপের 1.5 কাপ পানি দিয়ে দিলাম। ডালটা হালকা ঘন রাখবো, বেশি আবার ঘন করা যাবে না, তাহলে টেস্টটা ভালো আসবে না। এজন্য পানিটা একটু বুঝে অ্যাড করবেন। এখন নেড়ে মিশিয়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে 5 মিনিট রান্না করে নিব। এ পর্যায়ে হাই হিটে রাখবেন। ফিরে আসছি 5 মিনিট পর। একটু নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 3 মিনিট পর। এ পর্যায়ে চেক করে দেখবেন লবণে ঠিক আছে কিনা। আমার সব কিছু ঠিক আছে, আমি আর কোনো কিছু অ্যাড করব না। দেখুন কতটা লোভনীয় হয়েছে। নেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট লো আঁচে রান্না করে নিব। অবশ্যই এ পর্যায়ে লো আঁচে রাখবেন, তাহলে সুন্দর মতো তেলটা ছেড়ে দিবে। আর তেলটা না ছাড়লে যে কোনো তরকারির টেস্টটা ভালো আসে না। দেখুন লো আঁচে রেখেছিলাম, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। খুবই মজা হয় এই রেসিপিটা। আমাদের বাসায় বাচ্চা থেকে বড় সবারই এই রেসিপিটা খুবই পছন্দ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।